এসডিজি লক্ষ্য পূরণ ও পরিবেশ সুরক্ষায় শিল্প খাতের বর্জ্যকে পুনরায় ব্যবহার উপযোগী করার বিকল্প নেই। এক্ষেত্রে কার্যকর উদ্যোগ নিচ্ছে সরকার। বুধবার এফবিসিসিআই আয়োজিত সার্কুলার ইকোনমি বিষয়ক আলোচনায় এমন কথা বলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শিল্প খাতে পুনর্ব্যবহারযোগ্য কাঁচামালের সরবরাহ বাড়াতে নতুন উদ্যোক্তাদের সহায়তা দেবে সরকার। জানান, বৃত্তাকার অর্থনীতিতে বহুমুখিতা দরকার। অনুষ্ঠানে পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করতে আগ্রহী এমন 10 স্টার্টআপ উদ্যোক্তার প্রতিজনকে 5 লাখ টাকা করে অর্থ সহযোগিতা দেয়া হয়।
Circular economic models, systems where reuse, recycling and regeneration place-based and inefficient.
বৃত্তাকার অর্থনীতিতে রূপান্তর জরুরি। এটি একটি কৌশলগত প্রয়োজনীয়তা। আমাদের অবশ্যই প্রযুক্তি, নীতি এবং অংশীদারিত্বে বিনিয়োগ বাড়াতে হবে, যা আমদানি নির্ভরতা কমিয়ে আনবে, সবুজ বিনিয়োগ আকর্ষণ করবে, একই সঙ্গে বাড়াবে রপ্তানি প্রতিযোগিতার সক্ষমতা।
These models are not only environmentally responsible, they are economically smart. For Bangladesh, to a circular economy is not optional, it's a strategic necessity, it's a must.